সমকালীন খবর, আপনারা রয়েছেন সমকাল নিউজে। বাংলায় হিন্দুদের উপর অত্যাচার, তার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ। বাংলাদেশে হিন্দুদের হত্যার প্রতিবাদ জানাতে বিড়লা তারামণ্ডলে বিক্ষোভ করলেন বিশ্ব হিন্দু পরিষদ। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি সমকাল নিউজের পর্দায়। মঙ্গলবার বিশ্ব হিন্দু পরিষদের এক নেত্রী জানিয়েছেন, দিনের শেষে আমি মনে করি আমি ভারতীয়, আমি হিন্দু। যুগের পর যুগ হিন্দু ধর্মের উপর অত্যাচার করা হয়েছে। বাংলাদেশের কুমিল্লা জেলায় হিন্দুদের খুন করা হয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার গণতন্ত্র ভুলে গিয়েছে। যদিও বিড়লা তারামণ্ডল থেকে বাংলাদেশের ডেপুটি কমিশনার অফিস ঘেরাওয়ের ডাক দিল বিশ্ব হিন্দু পরিষদের কর্মীদের আটক করে পুলিশ। হিন্দু সেবা দলের সভাপতি দিবাকর দেবনাথকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ফুটেজ সরাসরি সমকাল নিউজের পর্দায়।
স্লোগান দাও না একটু
ভাই, একটু স্লোগান দিন না।
অস্তিত্ব সংকটে এবং প্রশ্নের মুখে দাঁড়াবে। এবং আমি মনে করি, আমি যেই রাজনৈতিক দলভুক্ত হই না কেন, আমি দিনের শেষে আমি একজন হিন্দু, আমি ভারতীয়। এবং হিন্দু ধর্ম একটা অত্যন্ত সহনশীল ধর্ম, এতদিন ধরে আমরা দেখেছি আটশো সাড়ে আটশো বছর ধরে প্রচুর প্রচুর হিন্দু ধর্মের উপরে, দেবদেবীর ওপরে, মানুষের ওপরে, মেয়েদের ওপরে নির্যাতন, অকথ্য এসব চলেছে এবং তারা সহ্য করে এসছে। কিন্তু এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এই রুখে দাঁড়ানোর জন্য আজকে দলটা এসছে। সরকারের উচিত, দেখুন, আমার ধর্ম রক্ষা করা আমার নৈতিক ব্যক্তিগত অধিকার, আমার ডেমোক্রেটিক রাইট, এবং আমি আমার ধর্ম রক্ষার্থে একটা ডেপুটেশন দেব, সেখানে আসা মাত্র তাকে তুলে দেওয়া, আমি জানি না এটা কোন কোন ডেমোক্রেটিক আইনের মধ্যে এটাকে লঙ্ঘিত করা হচ্ছে কি হচ্ছে না। তার চেয়ে বড় কথা, আমাদের পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা, আমাদের সিপিএমের যারা আছেন, তারা আমেরিকায় কৃষ্ণাঙ্গ হত্যা হলে তারা রাজপথে নেমে তারা তার জন্য করেন। আর এখন যখন হিন্দুদের ওপরে অকথ্য অবর্ণনীয় নির্যাতন, অত্যাচার, খুন, ধর্ষণ এবং আপনি চলছে, কোথায় তারা? তাদের মুখ কেন বন্ধ? কেন তারা রাস্তায় নামছেন না? তাহলে কি বলতে হবে এখন কি সময় নয় যে হিন্দুত্ব রক্ষার জন্য একটা তাগিদ প্রত্যেকটা হিন্দুর মনে জেগে উঠুক, প্রত্যেকটা হিন্দু বুঝুক যে ভাই তার শুধুমাত্র একটাই দোষ, সে হিন্দু। তার একটাই দোষ, বাংলাদেশের কুমিল্লার যে মানুষগুলোকে খুন করা হয়েছে, যে মহিলাগুলোকে ধর্ষণ করা হয়েছে, তাদের একমাত্র দোষ যারা হিন্দু। এবং তার প্রতিবাদে আজকে যদি আমি একজন হিন্দু রুখে না দাঁড়াই, আমি যদি না বলি যে তাদের উপর অন্যায় বর্বরোচিত আচরণ করা হচ্ছে এবং এটা বন্ধ হওয়া দরকার, আমরা তো ডেমোক্রেটিক ওয়েতে পদ্ধতিতে নিয়ম মেনে পারমিশন নিয়ে আমরা হাই কমিশনে একটা কাগজ জমা দেব, তাতে তৎক্ষণাৎ তাকে গাড়িতে তুলে দেওয়া, মানে এই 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 সরকার, আমি এই এই বিচার ব্যবস্থা অকল্পনীয়, কিছুই করতে দেওয়া হবে না, মুখই খুলতে দেওয়া হবে না। কেন? বাংলাদেশের হিন্দুরা কি মানুষ নয়? তাদের কি মানুষের হিউম্যান রাইটস নেই? তাদের কি নিজের জীবন রক্ষার, তাদের ধর্ম রক্ষার অধিকার নেই? আমার নাম ডক্টর অর্চনা মজুমদার।